আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। টুইন এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। তো দর্শক, এই জমিটাতে কন্টিনিউভাবে আপনাদেরকে কিছু আপডেট দিয়ে আসতেছি যে ক্রস জাতের শশা যেটা আছে, ইন্ডিয়ান হান্টার নাইনটিন বলেন, যোদ্ধা একে ফোরটি সেভেন বলেন, বা যেটাই হোক জওয়ান, মোটামুটিভাবে ক্রস জাতের যে শশাগুলি আছে দাসপুর সিডের, তো সে শশা চাষ সম্পর্কে আপনাদেরকে এ টু জেড ভিডিও দেওয়ার কথা বলছিলাম এবং সেই উপলক্ষে চেষ্টা করে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমার গাছের বয়স একুশ দিন। তো একুশ দিন বয়সে গাছের অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা মোটামুটি কিন্তু সুস্থ আছে এবং গাছটা অতিরিক্তভাবে বেড়ে উঠছে। তো এই সময় কিন্তু গাছের গ্রোথটা একটু বেশি হয়, বেশি হওয়ার কারণে কিন্তু মাচার মানে প্রস্তুতি নিতে নিতে কিন্তু মোটামুটি গাছ কিন্তু মাচায় মানে যাওয়ার অবস্থা থেকে পার হয়ে যাচ্ছে। তবে আপনাদের একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে যে আমি যে এখানে জাতটি চাষ করেছি এটা হচ্ছে হান্টার নাইনটিন। এটা কিন্তু পঁয়ত্রিশ দিনের ভ্যারাইটি, মানে ক্রস জাতের শশা। পঁয়ত্রিশ দিন বলতে এটা বোঝাচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ দিন পর থেকে এটার ফুল এবং কড়ি আসা শুরু হয় এবং প্রায় দুই মাস হয়তোবা সময় লাগে না, তার কিছুদিন আগে পঞ্চাশ পঞ্চান্ন দিন থেকে কিন্তু ফসলগুলি হারভেস্ট করা যায়। তো এখানে হচ্ছে আমার তিরিশ শতক জায়গার উপরে হচ্ছে আমি এখানে শশা চাষ করেছি। তো এই জমিটার কিন্তু আপনাদেরকে বীজ বপন থেকে মালচিং বিছানো, বেড তৈরি করা, মালচিং কাটা, মানে এ টু জেড কিন্তু আপনাদেরকে দেখিয়ে আসতেছি পার্ট বাই পার্ট। তো আজকে হচ্ছে মাচা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি মাচার স্ট্রাকচারটা তৈরি করে ফেলেছি অলরেডি। তো এখানে হচ্ছে আমি এই প্যাটার্নের মাচাটা ইউজ করতেছি। তো এই প্যাটার্নের মাচাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছ যেন সুন্দরভাবে এভাবে মানে যত্ন পেয়ে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। দেখতে পাচ্ছেন এই গাছগুলি কিন্তু মূলত এই যে যে ড্রেনটি দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে যাতায়াত হবে এবং হচ্ছে এই ড্রেন দিয়ে টোটাল গাছের পরিচর্যার বিষয়ে কাজ মানে করা হবে। তো আমি কিন্তু একটা জিনিস যদি আপনাদেরকে বলি যে আমি এই প্যাটার্নের মাচা ইউজ করছি, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু আমি আমার যে পুরাতন বাঁশের ইয়াগুলি ছিল আমি সে বাঁশগুলি কিন্তু ব্যবহার করতেছি। দেখতে পাচ্ছেন এভাবে শক্ত করে বেঁধে দিছি এবং বাঁশগুলি ব্যবহার করতেছি। এর কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় যে যখন আমরা তার ইউজ করি, জিআই তার, তখন কিন্তু আমাদের এই মাঝখান দিয়ে কিন্তু আমাদের দেবে এভাবে বাঁকা হয়ে যায়। এভাবে বাঁকা হলে দেখা যায় যে লোডটা বেশি পড়ার কারণে আমাদের গাছ মানে উপরে উঠতে মানে সক্ষম হয় না, সেক্ষেত্রে গাছ কিন্তু নিচের দিকে নেমে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই বাঁশটা এখানে ব্যবহার করছি যাতে যত প্রকার লোডই পড়ুক, তো সেই লোডে কিন্তু যাতে আমাদের সমস্যা না হয়। এবং যে খুঁটিগুলি দেখতে পাচ্ছেন, এই খুঁটিগুলি কিন্তু আমরা সাড়ে সাত ফুটের ব্যবহার করছি। এখানে আমরা বেডের মধ্যে ছয় ইঞ্চি পুঁতে দিয়েছি এবং সাত ফুট হাইটে আছে। সাত ফুট হাইটে থাকলে আমরা এখানে নেটটা কিভাবে ব্যবহার করব। তো আমি আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে আমার শীতকালীন শশায় যে আমি প্লাস্টিকের নেটগুলি ব্যবহার করি, সেই নেটগুলি হচ্ছে আট হাত বাই বাউন্ন হাত। তো সেই নেটগুলি কিন্তু এখন আট হাতে কিন্তু আমার একটা নেটে হবে না, সেক্ষেত্রে আমি দুই সাইড দিয়ে দুইটা করে নেট দেবো। একটা নেট হচ্ছে এই বাঁশের এই সাইড থেকে উপর থেকে নিচ পর্যন্ত একটা নেট, এবং অপর পাশে এই সাইডেও কিন্তু একটা থেকে নিচ পর্যন্ত হচ্ছে একটা নেট, দুইটা করে নেট ইউজ করব। তো এতে হবে যে আমার গাছগুলি একবারে নিচ থেকেই মানে মাচা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের ফল হারভেস্ট করার সময় আমাদের মানে খুবই এইখানে আরাম হবে। তো যদি বলি যে পরিচর্যা বিষয়ক কাজ, আমরা যে ড্রেনটা রাখছি এই ড্রেনে কিন্তু আমরা সব ধরনের খাদ্য আমরা দিতে পারবো, যাওয়া আসা, কীটনাশক স্প্রে, এভরিথিং সব কিছু আমরা এই ড্রেন দিয়ে করতে পারবো। এবং হারভেস্ট আমরা কিন্তু মাচার নিচ দিক দিয়ে করতে পারবো। এখানে কিন্তু আমি মাঝখানে প্রায় সাড়ে পাঁচ ফিটের একটি গ্যাপ রেখেছি এখানে। তো এইভাবে মাচা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে এই ভিতর দিয়ে খুব সুন্দরভাবে যাওয়া আসা এবং ফসলগুলি হারভেস্ট করা যায়। তো দর্শক, আজকে কিন্তু যেহেতু ঈদের পর দিন, আমি গতকাল ঈদের দিনেও কিন্তু নামাজ পড়ে ওই পাশে মাচা চারটা কমপ্লিট করছি এবং আজকে হচ্ছে এই সাইড দিয়ে এই মাচার কাজগুলি কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো কৃষি এমন একটা সেক্টর যেখানে হচ্ছে কি যে আপনার গাছকে যদি আপনি সুস্থ সবল রাখতে চান তাহলে যাই কিছু হয়ে যাক না কেন, গাছ, আপনার মাঠ এগুলি ঠিক রাখতে হলে আপনাকে কিন্তু কন্টিনিউভাবে মাঠে আসতে হবে। ঈদের দিন অনেকেই আছে যে যারা কৃষিকাজ করে তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, অনেক সময় বন্ধুবান্ধবের সাথে পার করতেছে, কিন্তু আমার সময়টা একটু হচ্ছে ব্যতিক্রম, যার কারণে মানে ঈদের দিনও প্রচুর কাজ করতে হয়েছে। তো আজকেও কিন্তু প্রচুর আকারে এখানে কাজ করছি এবং জানি না কখন মাচার কাজটা শেষ হবে। ওই দিক দিয়ে হচ্ছে অর্ধেক জমিতে মাত্র মাচার খুঁটি গাড়া হয়ে গেছে এবং বাকি অর্ধেক কিন্তু এখনও পড়ে আছে। তো এগুলি হচ্ছে মাচাটা কমপ্লিট করে তারপর হচ্ছে দেন আপনাদেরকে আবার পরবর্তী ভিডিওতে পরবর্তী যে পরিচর্যার কাজগুলি আছে সেগুলি পার্ট বাই পার্ট করলে আবার সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এই ছিল আজকের মতো ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আবার আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।